তো রেডি হয়ে গেছি বেরোতে হবে এবার ট্রেন জার্নি ইন্ডিয়ার টপ টেন জার্নি তো গুড মর্নিং গুড মর্নিং ফ্রম শ্রীনগর আজকে শ্রীনগরের প্রথম সকাল তো আজকে জার্নি করবো আমি শ্রীনগর থেকে বারামুল্লা লোকাল ট্রেনে ভাড়া পড়েছে কুড়ি টাকা শ্রীনগর স্টেশন কাঠের তৈরি পরে কাট দিয়েই বানানো পশ্চিম দিকে আমার এদিকে পূর্ব দিক আর এক নাম্বার পশ্চিম দিকে দাঁড়িয়ে আসছি আমি শ্রীনগর আমি যাব বারামুল্লা এই ট্রেনেই ট্রাভেল করব মনে হচ্ছে তো এসি ট্রেন কিন্তু এটা লোকাল এটা নন এসি তো বসার জন্য এখানে অ্যাভেলেবেল জায়গা আছে তো ট্রেন ছেড়ে দিয়েছে শ্রীনগর থেকে বেরিয়ে যাচ্ছি তো স্টেশন আসছে আর বরফের দেখা মিলছে এই ড্রেস কা নাম কে হ্যায়রন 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 हाथ ऐसे बाहर क्यों नहीं रखता है हाथ बाहर भी रख सकते हैं अंदर भी रख सकते हैं नहीं वो भैया को देखो ये है थोड़ा है। तो कश्मीरी तो शाल जिखने जगह का नाम जगह का नाम क्या है भैया जगह का नाम है ये ये जगह ये बड़गाम बड़गाम है ये कश्मीरी शाल कहाँ पे मिलता है यही पे यही पे मिलता है याद है ये बड़गाम बाजार है ना बाजार बाजार जहाँ पे बनाता है बनाता है ये बड़गाम में ये ज्यादा लोग भी ज्यादा बनाती है अच्छा वो ज्यादा ये काम ज्यादा वही करती है इधर भी मज़ा में बनता है श्रीनगर भी कुछ जगह भी बनता है, है। पहलगाम भी बनता है हर कोने कोने भी बनते हैं ज्यादा यही बड़गाम में भी बनाता है ठीक है

हाँ पटन पटन यही तो हाँ। आगे और मिलेगा ना बर्फ बरुप, बर्फ ही बर्फ बरुप मिलेगा ना চলার জন্য রাস্তা বানিয়ে ফেলেছে চলতে চলতে রাস্তা হয়ে গেছে বড় ফেলছে ভাই তো ছেড়ে দিল কত ভিড় হামরি তো হামরি থেকে ট্রেন ছেড়ে দিল আবার সামনের দিকে যাচ্ছে এদিকে আরো বেশি বরফ পড়ে গেছে কাশ্মীর লোকাল ট্রেন তো জমুল্লা স্টেশনে এসে গেছি বারামুল্লা এখানে নামতে হবে তারপরে এই ট্রেনটাই আবার রিটার্ন যাবে আগে कोई साफ सुथरा अरे गाइस हेलो गाइस कैमरा देख के हेलो गाइस बोलता है आपका नाम क्या है रेस रेस हां आप कॉलेज में पढ़ते हैं आईटीआई कॉलेज ठीक है तो सीधे चलो बर्फ के अंदर तो मजा देंगे मजा भी आपको भी আপকো ভি মুজে اتا হ বরফ কেnder চলনে মে। এই সব কথা। ও জোতা সাাদ দেওতা। এই ফাইন্স কি। আ। যদি বরফ খেতে চান এইভাবে খেতে পারেন কোনো ক্ষতি নেই। আ। ঠান্ডা লাগবে ঠান্ডা তো হয় তো তো ঋষ ভাইয়ের সঙ্গে যাচ্ছি ঋষের কলেজে ঋষ ভাই আগে আগে যাচ্ছে আর আমি পিছনে পিছনে যাচ্ছি ঋষের কলেজ দেখার জন্য আর আমার এক্সপ্লোর হয়ে যাবে গ্রাম বা ওদের কলেজ এগুলো দেখার জন্য তো ওর সঙ্গে চলে এসছি কলেজে কলেজ কাশ্মীর তো বেরিয়ে যাচ্ছি এখানে সব জায়গায় বরফই বরফ তো ডিআর রায় বাঙালি তিনি ছিলেন আর যুদ্ধের ক্ষেত্রে এখানেই তিনি মারা যায় তাই তার স্মৃতিসৌধ হিসাবে এটা বানানো হয় কাশ্মীরের মশলা রুটি বলে और आप इधर क्या बोलते हैं मसाला है। रोटी बोलते हैं मसाला रोटी कश्मीरी में बोलते हैं मसाला मसाला रोल करके हम देते हैं केले हाँ लो भैया एक में होगा दो दो इसमें चटनी लगती है प्याज की चटनी होती है वेज होता है पूरा और पूर होते हैं चना और एक काबली चना

आप इसके बयमान और कहाँ देगा आपको कहाँ देगा <laughs> नहीं, नहीं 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 ये बहुत बुरा काम कर, कर दिया ये बहुत बुरा काम कर दिया चलो कोई बात है पैसा तो हमको देना होता तो और भी अच्छा होता तो लगता है ठीक है थोड़ा बा हो तो हटते हटते अनेक दूर चले एससी जाबो ज़ेरॉक्स पत्ते और कॉलेज में जमा दितो हाबे फॉर्म लागबे তাই জেরক্স এর দোকান খুঁজছি তো কাজ হয়ে গেল এখান থেকে এবার বেরিয়ে যাচ্ছি আমরা ওর কলেজের কাজ ছিল ফর্ম ফিল সেটা হয়ে গেল এখান থেকে বেরিয়ে যাচ্ছি আবার ওই স্টেশনের দিকে বা কিছু খাবো এখন রিতেশের কলেজের কাজটা হয়ে গেল ওর ফর্ম ফিলাপ ছিল হয়ে গেল এবার আমরা খেতে যাচ্ছি তো দুপুর হয়ে গেছে একটা হোটেলে খেতে আমি আর রিতেশ এখান থেকেও বরফের ভিউ বেস্ট রিতেশ তো কাশ্মীরি বিরিয়ানি খেয়ে বলা যাবে কতটা টেস্টি তো খাওয়া দাওয়া হয়ে গেলে ওখান থেকে বেরিয়ে আবার যাচ্ছি আমরা ট্রেন ধরতে শুধু বরফের মধ্যে দিয়ে চললেই হবে না বরফ গলে যখন জল হয় তখন ঠিক এরকমই কাদা হয় चलो मैंने बात कही थी बोल रहे थे गुमर गुमर जाओ गुमर जाओ गुमर कहाँ क्या करेगा इसको गुमर गया इस तो <laughs>

ভারতবর্ষের লাস্ট স্টেশন থেকে ছেড়ে দিয়েছে বারামুল্লা আর আমি যাব শ্রীনগর শ্রীনগর নামবো বারামুল্লা থেকে ট্রেন ছেড়ে দিয়েছে তো বারামুল্লা থেকে টেন ছেড়ে দিয়েছে আর এই পরিবেশগুলো দেখতে এত ভালো লাগছে কাশ্মীরে ঘরের কোয়ালিটি গুলো আলাদা ভাই ভাই তো চলে এবার যেতে হবে হোটেল তো আমি দেব বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই তার ভিডিও গুলো এই চ্যানেলে পোস্ট করি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন বাই বাই